তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি কিন্তু ভালো আছি, তবে ভালো না বলাই চলে। তো এই যে সকালে রান্না করছি, মেয়ে স্কুলে যাবে তার জন্য মশাই নিয়ে যাচ্ছে।
বন্য।
আর এই যে দেখো আমাদের কাপড় টানার রশিটা, এটা খুলে রেখেছি, পাশের বাড়ির কাজ হচ্ছে তার জন্য। তো ছোটদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখান থেকে চালু করছি। তোমরা কেমন আছো? ভালো আছো তো? আমার ইউটিউব পরিবারে সবাইকে welcome. এই যে দেখো নতুন শাড়ি আমার পরে গেছে, এটা আমি আর পরতে পারবো না, তবে দুটো শাড়ি দিয়ে
এই যে দেখো মেয়েকে আনতে যাচ্ছি, আর হলো অনেকজন টিফিন দেয়নি, তার জন্য এগারোটার দিকে ছুটি। আমি তো এস এম এস দেখিনি, আমার বোনু আমাকে ফোন করে বললো, তাই এখন ছুটছি মেয়েকে আনতে।
দুটো শাড়িতে একটা জিনিস বানাবো, তবে বলবো না, যেদিন বানাবো সেই দিন বলবো, জানি না কবে বানাতে পারবো। এই যে দেখো এখন কিন্তু দুপুর, খাইয়ে দাইয়ে মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি, এনে খাইয়ে দাইয়ে ছান টান করে ঘুম পাঠায়, ঘুমের থেকে উঠে মেয়েকে টিউশন দিয়ে আসছি। তো আসার পরে এই যে খাওয়ার বাসনগুলো আছে এগুলাই মাজছি, এগুলো কিন্তু সকালের বাসন না, এটা দুপুরেরই বাসন, সেটাই এখন মাজা হচ্ছে। আবার ঝাড়ু টাড়ু দিয়ে সব কাজ শেষ করে মেয়েকে আনতে যেতে লাগবে। বলো তো কত কাজ একটা সংসারে, একটা পরিবারে, কেউ কেউ বুঝে না।
আমি ইন্ডিয়া থেকে, তো বাংলাদেশের থেকে একটা দিদিভাই আমার ভিডিও দেখে। দিদিভাইটা আমাকে কিন্তু আমার প্রতিটা ভিডিও নোটিফিকেশন গেলেই দিদিভাই দেখে। দিদিভাই ধন্যবাদ, thank you. দিদিভাই চ্যানেলের নাম হলো মা ও মেয়ে ঘরোয়া ব্লগ। দিদিভাই তুমি কেমন আছো?
এরকম করে বন্ধুরা আমাকে ভালোবাসা দিও। আমার ভিডিওটি যদি কোনো অংশে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে এখন কিন্তু সন্ধ্যার পরে সন্ধ্যাটা দিয়ে দিয়ে একটু বসে টসে তারপরেই কিন্তু ঘরের আমি কাজ করছি, কারণ এই সময়টা ফাঁকা পাই। মেয়ে এখন বাড়িতে নেই, তার বাবা তাকে নিয়ে গেছে, আমার দিদা শাশুড়ির দোকান আছে তো সেই দোকানে নিয়ে গেছে। সারাদিন তো স্কুল টিউশন করে, তাই তো একটু ফাঁকা দিতে লাগে, মেয়েকে নিয়ে যাচ্ছে। তো সুরকেসটা আজকে গোছাচ্ছি, অনেক ধুলো জমা পড়ে গেছে, যেহেতু কালকে মঙ্গলবার সব কিছু করতে লাগবে, তার জন্য আজকেই করে নিচ্ছি। আর হলো আর কিন্তু মনটা খারাপ হয়ে যায়, মেয়ে টিউশন থেকে আসার সময় পড়ে গেছে জানো তো, হাঁটুটা কতখানি ছুলে গেছে। কার যে নজর লেগেছে আমার মেয়েকে জানি না, সব আমার মেয়ের ওপর দিয়েই যাচ্ছে। একবার যদি সামনে পাই তাকে, তার খবরটা খারাপ আছে। একটা ছোট্ট বাচ্চার উপর দিয়ে যদি এতটা এই প্রেশার যায় বলো তো, বাচ্চাটা তাহলে কি করবে? আগের দিন গরু ঢিসা মারলো, কালকে পড়ে যায় হাঁটু ছুলে আনলো, খুব কষ্ট পাচ্ছে আমার মেয়ে। আমি কি করব বলো তো? মেয়ের উপর দিয়ে ঝড় যাচ্ছে তো, তার জন্যই তাকে একটু ঘুরতে পাঠিয়েছি। কার না ভালো লাগে বলো তো ঘুরতে? আর সারাদিন বিজি ব্যস্ত মানুষ আমার মেয়ে হয়ে গেছে এখন, তার জন্য মেয়েকে একটু ঘুরতে পাঠিয়েছি। আমার ভিডিও দেখতে কেমন লাগে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করো। আরেকটা দাদা ভাইও কিন্তু বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখে। দাদা ভাইটার নাম এখন আমি ঠিক মনে করতে পারছি না। দাদা ভাইটা কিন্তু ভীষণ ভালো গান করতে পারে, দাদা ভাইয়ের গান একবারে মগ্ন করে দেয়।
গানটা শুনলে মন প্রাণ সবই জুড়িয়ে যায়।
তবে আমাকে ভালোবাসার মানুষ খুবই কমই আছে, শুধু ছোটোবেলার থেকে মা, দিদুন আর মানিরই ভালোবাসা পেয়ে এসেছি, আর এছাড়া কারো ভালোবাসা পাইনি।
মাঝে মাঝে না খুব কষ্ট হয়, একা থাকি, জানি না কি হয়ে যায়, কিছু কিছু কথা ভাবি, যার জন্য আমি মানুষকেও কিছু বলে উঠতে পারি না। আমি মেয়েটা জানি না আমি কেমন, তবে বিয়ে করে আসার পর আমার সঙ্গে অনেক কিছুই হয়েছে, কারণ আমার নিজের লোকই আমাকে বলতে ছাড়ে নাই, পাড়ার লোক আর কি বলবে বলো। থাক, আজকে আর ওসব কথা বলছি না। এই যে দেখো আমার মেয়ে আম খাচ্ছে, দোকান থেকে এসেছে তার বাবার সঙ্গে রাত্রে আটটার দিকে, তো আম নিয়ে এসেছে।
ওই।
আর স্কুল ব্যাগ আমার মেয়ে ছিঁড়ে গেছে, স্কুল ব্যাগ নিয়ে এসেছে। আলু পটলের সবজি রান্না করবো, সেগুলোই কাটছি, কেটে রেখেছি। আর হলো ওই যে দেখো রাত্রে কিন্তু দশটা বাজে, মেয়ের চোখে প্রচুর ঘুম ঘুম ঘুম, ওই যে পাটা ছুলে গেছে, আর্নিকা মলম লাগিয়ে দিয়েছি, ওষুধটা শেষ হয়ে গেছে, ওষুধটা আনতে লাগবে, যে মলমটাই তাই লাগিয়ে দিচ্ছি। তখন একবার লাগিয়ে দিয়েছি, এই যে এখন একবার লাগিয়ে দিচ্ছি। তো টাটা বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা।